প্রেমিকের সঙ্গে লক্ষ্মী ঠাকুর দেখার পর রেস্তোরাঁয় খাবার খেয়ে বাড়ি ফেরার সময় গণধর্ষণের শিকার হলেন অষ্টম শ্রেণীর এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে মুর্শিদাবাদের সালার থানা এলাকায়। গণধর্ষণের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যে সালার থানার পুলিশ হুমায়ুন শেখ এবং আসলাম শেখ নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে। বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেলে নির্যাতনের শিকার বছর 15-র নাবালিকা নিজের এক বিশেষ পুরুষ বন্ধুর সঙ্গে এলাকায় কয়েকটি লক্ষ্মী ঠাকুর দেখার পর দক্ষিণ খণ্ড এলাকায় একটি রেস্তোরাঁয় খাবার খেতে গিয়েছিল। সূত্রের খবর, রাত 8টা নাগাদ নির্যাতিতা ওই নাবালিকা নিজের বিশেষ পুরুষ বন্ধুর সঙ্গে একটি স্কুটি করে বাড়ির দিকে ফিরে আসছিল। দুজনে যখন কুলরি এলাকায় একটি কালভার্টের কাছে ছিল, তখন রাস্তার উপর দাঁড়িয়ে থাকা পাঁচ যুবক হঠাৎ করে দুজনকে স্কুটিতে দাঁড় করাতে বলে। এরপর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ওই পাঁচ যুবক স্কুটি চালক ওই নাবালিকার পুরুষ বন্ধুকে কেন তারা রাতের বেলায় বেরিয়েছিল, কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল সহ নানান রকম প্রশ্ন করতে থাকে। এরপরই হঠাৎই রাস্তায় দাঁড়িয়ে থাকা পাঁচ যুবক নাবালিকার বছর 17-র পুরুষ বন্ধুকে ব্যাপক মারধর করা শুরু করে। আহত অবস্থায় নির্যাতিতা ওই নাবালিকার পুরুষ বন্ধু সেই সময় এলাকা থেকে দৌড়ে পালিয়ে যায়। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, সেই সুযোগে ওই নাবালিকাকে কালভার্টের পাশের একটি নির্জন স্থানে জোর করে টেনে নিয়ে যায় পাঁচ যুবক। এরপরই তারা একে একে তাকে ধর্ষণ করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধর্ষণের পর ওই নাবালিকাকে মাঠের মধ্যেই ফেলে রেখে পালিয়ে যায় অভিযুক্তরা। পরে কোনো ক্রমে বাড়ি ফিরে গোটা ঘটনাটি সে তার পরিবারকে জানায়। এরপরই রাতেই সালার থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে কুলুরি গ্রামের বাসিন্দা হুমায়ুন শেখ এবং আসলাম শেখ নামে ওই দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। বাকি আরও তিন যুবকের সন্ধানে বিভিন্ন এলাকায় তল্লাশি চালানো হচ্ছে।
আর গতকাল আমার সালার থানার অন্তর্গত একটা জায়গায় একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা এরকমই একটা গণধর্ষণের ঘটনা। তো একটা মেয়ে তার বন্ধুর সাথে আর দক্ষিণখণ্ড দিক থেকে একটা রেস্টুরেন্ট থেকে যখন রাতে ডিনার করে ফিরছিল, ডিনার বলতে সন্ধ্যা সময়, ঠিক সেই সময় পথের মাঝখানে পাঁচজন যুবক একটা নির্জন জায়গায় পথের মাঝখানে তাদেরকে আটকায় এবং তাদেরকে মারধর করে। তার বন্ধুটা ওখানে ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে চলে আসে। তারপর পাঁচজন যথারীতি মেয়েটাকে টেনে নিয়ে একটা ঝোপের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে গণধর্ষণ করে। পরে তার বন্ধুটা পালিয়ে এসে মেয়েটার মাকে ফোন করে জানায় এবং মেয়েটার মা যথারীতি তার বাড়ির পরিবারের লোকজনকে নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ইনফর্ম করে।
তারপরে আমরা তদন্তে নেমে দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে নিয়েছি। তাদের নাম, একজনের নাম হুমায়ুন শেখ আর আরেকজনের নাম সম্ভবত হুমায়ুন শেখ, আর একজনের নাম আসলাম শেখ। দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, আরও তিনজনের খোঁজ আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি তাদেরকেও খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো। আর মেয়েটার যাতে খুব তাড়াতাড়ি তাকে আমরা ন্যায় দিতে পারি, সেদিকে আমাদের দিক থেকে, আমাদের প্রশাসনের দিক থেকে আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাব।
ওই তিনজনের নাম পাওয়া গেছে স্যার?
বাদ বাকি তিনজনের নাম ওদের মুখ থেকে আমরা পেয়েছি। একজনের নাম রাজকুমার, একজনের নাম বুলেট, আর একজনের নাম রাজু শেখ।
স্যার, ওরা সালার থানার কোথায় বাড়ি?
ওদের যেটুকু প্রাথমিক ইনফরমেশন পাওয়া গেছে, ওদের সবার বাড়ি কুলুরি, সালার থানার অন্তর্গত কুলুরি গ্রামে।
আচ্ছা, মেয়েটির বয়স কত হবে?
মেয়েটার বয়স আনুমানিক 14.5 এরকম হবে।
নাবালিকা?
নাবালিকা।
পড়াশোনা করে?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ি সালার এলাকায়, তাই তো?
আমার সালার থানার অন্তর্গত।
যে ব্যক্তি দুটো অ্যারেস্ট করেছেন, তাদের নাম তো দুটো একবার বলুন।
যাদেরকে আমি অ্যারেস্ট করেছি, তাদের একজনের নাম হুমায়ুন শেখ আর একজনের নাম আসলাম শেখ।
সালার থানার
সবই কুলুরির।
আজকে কি ওদেরকে কোর্টে তোলা হয়েছে?
আজকে ওদেরকে কোর্টে তোলা হবে।
কতদিনের রিমান্ডে চাইছেন?
আপাতত রিমান্ডের পর্ব এখন ওদের কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে টিআই প্যারেড করার পরে তারপরে আমাদের বাদ বাকি এটা করা হবে।
স্যার, পুলিশ এত তৎপরতার মধ্যে একটা অ্যাকশন নিল, এটা কি বলবেন?
এটা দেখুন, সত্যি বলতে মানে আমার টিম, শুধু আমি না, আমার টিম মোটামুটি সবসময় আমরা অ্যাক্টিভ থাকি, যাতে সালারবাসীর মানে যে কোনো খারাপ সময় আমরা খুব তাড়াতাড়ি তাদের পরিষেবা দিতে পারি। আমি এবং আমার টিম সেটা সবসময় আমরা চেষ্টা চালিয়ে যাই এবং সেটা যাই হোক, আমি সেটা 3 মাস আমার এই চার্জ নেওয়া হয়েছে, 3 মাসে আমি যথেষ্ট সেটা আমি পালন করে চলেছি এবং এইভাবেই আমি আমার কাজটা কন্টিনিউ করে যাব।
ঠিক আছে।
ধন্যবাদ।